আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে একটা max জেট ট্যাঙ্কি আনলাম। এই ট্যাঙ্কিটা আসলে তলা বদলি করে স্টিকার, অরিজিনাল স্টিকার রেখে কালার করা হয়েছে, যার কারণে max জেটের অরিজিনাল যে স্টিকারটা এটা আসলে মার্কেটে নাই, এটা বাংলাদেশে পাওয়া যায় না। তো এই ট্যাঙ্কিটা যার কারণে অরিজিনাল স্টিকারটা রেখে আমরা কালার করেছি। তো এই ভাইটার অনুরোধ ছিল যে এই ট্যাঙ্কিটা আসলে শেরপুর থেকে উনি বারবার করেছে, বলছে যে ভাই এই ট্যাঙ্কিটা আসলে আপনারা ভিডিও বানাবেন, আপনাদের ভিডিও দেখে আমি কাজটা পাঠাইছি। তো আসলে আপনারা ভিডিওটা কাজ শেষে একটা ভিডিও আপনাদের পেজে ছাড়বেন, ফেসবুক পেজে ছাড়বেন। তো ট্যাঙ্কিটার ফিনিশিং এমন চমৎকার হয়েছে যে অরিজিনালের মতো করে ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি। তো ট্যাঙ্কিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, এবং ভালো লাগলে যারা আমার দর্শক আছেন ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিয়ে সাথে থাকবেন। এবং সারা বাংলাদেশ থেকে যারা মোটরসাইকেলের ট্যাঙ্কি নিয়ে সমস্যায় আছেন, মোটরসাইকেলের ট্যাঙ্কি ছিদ্র হয়ে গেছে, মোটরসাইকেলের ট্যাঙ্কি মার খাইছে, অ্যাক্সিডেন্ট করে ট্যাপ পড়ছে, এবং মোটরসাইকেলের ট্যাঙ্কি যাদের লিক আছে, হ্যাঁ, তো এই ধরনের সমস্যায় যারা আছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন এবং বাংলাদেশের যে কোনো কুরিয়ারের মাধ্যমে যে কোনো জায়গা থেকে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে কাজ পাঠাতে পারেন এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমাদের দোকান ঢাকা গাজীপুর। তো এই হলো অবস্থা। আর যে কোনো ধরনের ট্যাঙ্কি, আপনার ট্যাঙ্কি কী সমস্যা সেটা আসলে কমেন্টস করে জানাবেন। সুদূর শেরপুর থেকে এই ট্যাঙ্কিটা আমাদের এক ফলোয়ার ভাই এটা পাঠাইছে। তো কাজটা আজকে ডেলিভারি দেবো, যার কারণে আজকে ভিডিওটা দেখাচ্ছি। একবারে অরিজিনালের মতো করে ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি, বাকিটা আপনারা কমেন্টস করে জানাবেন। আর ট্যাঙ্কি যাদের লিক হয়ে গেছে আসলে তারা অনেক সময় চিন্তা ভাবনা করে যে এই ট্যাঙ্কিটা আসলে আর ঠিক করবো না, ট্যাঙ্কিটা বাদ, ঠিক আছে, ট্যাঙ্কিটা বাদ, বা নতুন কেনার চিন্তা ভাবনা করে। আসলে ভাই আপনার গাড়ির সাথে অরিজিনাল ট্যাঙ্কি নিচে লিক হইলে এটা কোনো সমস্যা না ভাই, এই ট্যাঙ্কিটা ঠিক করলে অনেক দিন চালাইতে পারবেন। কিন্তু আপনার একটা ট্যাঙ্কি কিনবেন আপনি দশ হাজার বারো হাজার টাকাতে চাইনা ট্যাঙ্কি, তো ওই ট্যাঙ্কিটা আসলে বেশি দিন লাস্টিং করবে না। ওই ট্যাঙ্কিটা আসলে আপনার এক বছর বা ছয় মাস হয়ে যাবে না, আবার নিচ থেকে তলা ফুট হয়ে যাবে। চাইনা ট্যাঙ্কি তো আপনি বোঝেনই। আর আমরা কাজের পাশাপাশি আপনাদের দুই বছরের ওয়ারেন্টি দিয়ে দিই, যে এর ভিতরে যদি সামথিং ওয়ারেন্টি দিয়ে দিই দুই বছরের, এর ভিতরে যদি আপনার ট্যাঙ্কিটা কোনো সমস্যা হয়, কোনো ধরনের প্রবলেম হয়, অবশ্যই আমরা এটা আপনার বিনা খরচে রিফারিং করে দেবো ইনশাল্লাহ। আর এই ধরনের চিন্তা যারা করছেন নতুন ট্যাঙ্কি নেবেন, অবশ্যই আপনার গাড়ির অরিজিনাল ট্যাঙ্কিটা আপনি ঠিক করবেন যে কোনো জায়গা থেকে। আমাদের এখানে কাজ করতে হবে এমন কোনো বিষয় না, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অরিজিনাল ট্যাঙ্কিটা ঠিক করবেন এবং অরিজিনাল ট্যাঙ্কিটাই গাড়ির সাথে রাখার চেষ্টা করবেন, ওইটাই আপনার আসলে আপনার গাড়ির জন্য ভালো হবে। আর কালারটা কেমন হয়েছে একবারে কাছ থেকে জুম করে দেখাই, কালারটা একবারে অরিজিনালের মতো করে ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি। বাকিটা আপনারা কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে শেয়ার করবেন। অরিজিনাল স্টিকারটাকে কালারটা করা। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।